আরবের বিস্তীর্ণ মরুভূমি, চারদিকে শুধু বালু, উত্তপ্ত হাওয়া আর নিঃসঙ্গতা। এমন একটি সময় ছিল যে সময় মানুষের হৃদয় ছিল ভয়ঙ্কর অন্ধকার। এই সময়টাকে ইতিহাস চেনে জাহেলী যুগ নামে। জাহিলি অর্থাৎ অজ্ঞতা, কিন্তু শুধু অশিক্ষিত নয়, এই অজ্ঞতা ছিল হৃদয়ের বিবেকের মানবতা। একটি কুঁড়ে ঘর, ভেতরে একটি নারী কাঁপছে যন্ত্রণায়, বাহিরে কিছু পুরুষ দাঁড়িয়ে, মুখে উৎকৃষ্ট। হঠাৎ শিশুর কান্না। একজন ধাত্রী ফিসফিস করে বলল, মেয়ে হয়েছে। এই একটি বাক্যই একটি ঘরের ভেতরের আলো নিভিয়ে দিল। মেয়েটির বাবার মুখ শক্ত হয়ে গেল, চোখ নামিয়ে ফেলল মাটির দিকে, কারণ সে জানে এই সমাজে মেয়ে মানে আনন্দ নয়, মেয়ে মানে প্রশ্ন, মেয়ে মানে লজ্জা, মেয়ে মানে ভয়। আল্লাহ তাআলা কোরআনে সেই দৃশ্য তুলে ধরেছেন। তাদের কাউকে যখন কন্যা সন্তানের সংবাদ দেওয়া হয় তখন তার মুখমণ্ডল কালো হয়ে যায় এবং সে ক্রোধে দম বন্ধ হয়ে আসে। সূরা আন-নাহল আয়াত আটান্ন। সেই বাবা ভাবছে, লোকজন কি বলবে, গোত্র কি বলবে, আমি কি দুর্বল প্রমাণিত হব? এই সমাজে শক্তি ছিল সম্মান, আর দুর্বলতাই ছিল লজ্জা। জাহিলি যুগের আরবরা বিশ্বাস করত ছেলে যোদ্ধা হবে, ছেলে গোত্র রক্ষা করবে, ছেলে সম্পদ আনবে। আর তাদের চোখে মেয়ে ছিল একটি বোঝা, একটি ঝুঁকি, একটি সম্ভাব্য অপমান। কিন্তু প্রশ্ন হলো, একটি সদ্যজাত শিশু কিভাবে লজ্জার কারণ হয়? কি অপরাধ তার? এই যুগে নারীর কোনো নিরাপত্তা ছিল না। গোত্রের মধ্যে যুদ্ধ হতো, মেয়েরা বন্দী হতো, বিক্রি হতো, অপমানিত হতো। আর সেই আশঙ্কাই বাবাদের হৃদয় বিষ ঢেলে দিত। আল্লাহ কোরআনে বলেন, সে লজ্জায় লোকচক্ষু থেকে আত্মগোপন করে, তাকে কি অপমান সয়ে বাঁচিয়ে রাখবে নাকি মাটিতে পুঁতে ফেলবে? সূরা আন-নাহল আয়াত ঊনপঞ্চাশ। এই একটি আয়াতই সমাজের নির্মম মানসিকতা খুলে দেয়। রাত নামে শিশুটি মায়ের বুকে ঘুমিয়ে পড়ে। মা জানে না এই রাতটাই হয়তো শেষ রাত। বাবা বাইরে বসে থাকে, তার ভেতরে যুদ্ধ চলছে। একদিকে রক্তের টান, অন্যদিকে সমাজের ভয়। জাহিলি যুগে সব বাবা কিন্তু খুনি ছিল না। অনেকেই কাঁদত, অনেকেই দ্বিধায় ভুগত, কিন্তু সমাজের চাপ তাদের বিবেককে চাপা দিত। শয়তান তাদের বলতো, এটাই বুদ্ধিমত্তা, এটাই সম্মান রক্ষা। আর মানুষ শয়তানের যুক্তিকেই বুদ্ধি ভেবে নিত। এই যুগে মানুষ মূর্তির সামনে মাথা নত করত, কিন্তু মানুষের জীবনকে কোনো মূল্য দিত না। এখনও কিছু মানুষ প্রশ্ন করে, সব আরব কি এমন ছিল? না, সবাই না। কিন্তু এই প্রথা এতটাই ছড়িয়ে পড়েছিল যে আল্লাহ নিজে কোরআনে বারবার এর কথা বলেছেন, কারণ এই অপরাধ ছিল আকাশ পর্যন্ত পৌঁছানো। ভাবুন একবার, একটি শিশু যে এখনো হাঁটতে শেখেনি, যে এখনো কথা বলতে শেখেনি, সে কিভাবে সমাজের শত্রু হয়? রাত আরো গভীর হয়েছে, মরুভূমির আকাশে তারাগুলো জ্বলছে, কিন্তু সেই আলো একজন বাবার হৃদয় পৌঁছাতে পারছে না। তার কোলের ভেতর একটি ছোট্ট শিশু নিঃশ্বাস নিচ্ছে, তার বুক উঠানামা করছে, সে বেঁচে আছে। কিন্তু প্রশ্ন হলো, এই সমাজে তাকে বাঁচতে দেওয়া হবে তো? এই যুগে সম্মান ছিল মানুষের সবচেয়ে বড় অহংকার, আর সেই সম্মান গড়ে উঠেছিল ভয়ের উপর। গোত্র বলতো, তোমার ঘরে মেয়ে, তুমি কি দুর্বল? এই প্রশ্নগুলো বাবার বুকে ছুরির মতো বিঁধত। জাহিলি যুগে একজন পুরুষের মূল্য নির্ধারিত হতো তার তরবারি দিয়ে, তার গোত্রের শক্তি দিয়ে, তার ছেলেদের সংখ্যা দিয়ে। আর কন্যা, তাদের বলা হতো আয়ব, অর্থাৎ অপমান। কিন্তু কে ঠিক করেছিল একটি শিশুর মূল্য? কে সিদ্ধান্ত নিয়েছিল সে বোঝা না রহমত? আল্লাহ তাআলা এই মানসিকতা কোরআনে তুলে ধরেছেন। সে লজ্জায় লোকচক্ষু থেকে আত্মগোপন করে। সূরা আন-নাহল আয়াত ঊনপঞ্চাশ। লোকচক্ষু থেকে লুকানোর কারণ, সমাজ দেখলে সে লজ্জিত হবে। কি ভয়ঙ্কর এক সমাজ! একজন বাবা ভাবে, আমি যদি তাকে বাঁচিয়ে রাখি, যদি বড় হয়, যদি কেউ তাকে অপমান করে। এই যদিগুলোই তার বিবেককে ধীরে ধীরে দুর্বল করে। সে রাতে ঘুমোতে পারে না। তার কানে ভেসে আসে লোকেদের কথা, মেয়ে বড় হলে সমস্যা, শত্রুরা তুলে নিয়ে যাবে, আমাদের সম্মান কোথায় থাকবে? এই কথাগুলো শয়তানের অস্ত্র। শয়তান কখনোই বলে না তাকে মেরে ফেলো, সে বলে তুমি বাধ্য। এটাই বুদ্ধিমত্তা, এটাই ভবিষ্যতের জন্য ভালো, আর মানুষ নিজেকে নির্দোষ ভাবতে শুরু করে। কিন্তু প্রশ্ন থেকেই যায়, একটি জীবন্ত শিশু কিভাবে ভবিষ্যতের সমস্যা হয়? এই সমাজে অনেক বাবা দ্বিধায় পড়ত, কেউ রাতের পর রাত কন্যাকে কোলে নিয়ে কাঁদত, কিন্তু সমাজের ভয় তাদের কান্নার শব্দ ঢেকে দিত। কোরআনে আল্লাহ বলেন, তারা খুবই নিকৃষ্ট সিদ্ধান্ত নেয়। সূরা আন-নাহলের উনষাট নম্বর আয়াতের এই একটি বাক্যই সেই মানসিকতার উপর আল্লাহর রায়। এই সিদ্ধান্ত নিকৃষ্ট, কারণ এতে কোনো দয়া নেই, কোনো বিবেক নেই, কোনো মানবতা নেই। কিন্তু জাহিলি যুগে মানবতা ছিল দুর্বল, আর শক্তিশালী ছিল অহংকার, গোত্রবাদ, অজ্ঞতা। একটি দৃশ্য কল্পনা করুন, ভোরের আলো ফুটছে, একজন বাবা তার শিশুকে কোলে তুলে নেয়। সেই সিদ্ধান্তের কাছে দাঁড়িয়ে একদিকে শিশুর নিঃশ্বাস, অন্যদিকে সমাজের চাপ। এই সিদ্ধান্তই একটি ভয়ঙ্কর বাস্তবতায় রূপ নেবে, কারণ কিছু বাবা লজ্জাকে বেছে নিয়েছিল, আর কিছু শিশু হারিয়ে গিয়েছিল মরুভূমির বালুর নিচে। এই সিদ্ধান্তই রূপ নেয় জীবন্ত কবরের ভয়াল দৃশ্যে। ভোরের আলো ফুটছে, মরুভূমির বালু ধীরে ধীরে রং বদলাচ্ছে। এই আলো নতুন দিনের সূচনা নয়, এই আলো সাক্ষী হতে যাচ্ছে একটি ভয়ঙ্কর ঘটনার। একজন বাবা নিঃশব্দে ঘর থেকে বের হয়, তার কোলের ভেতর একটি ছোট্ট শিশু। সে ঘুমিয়ে আছে, সে জানে না এই যাত্রা কোথায় শেষ হবে। চারদিকে নীরবতা, শুধু পায়ের শব্দ আর বালুর ওপর চামড়ার স্যান্ডেলের ঘষা। এই পথ সে আগেও হেঁটেছে, কিন্তু আজ তার বুকের ভেতর একটি যুদ্ধ চলছে। শিশুটির ছোট্ট হাত হঠাৎ বাবার আঙ্গুল চেপে ধরে। বাবা থেমে যায়, তার চোখ ভিজে ওঠে। এই হাত কি অপরাধী, এই নিঃশ্বাস কি অপমান? কিন্তু পেছনে ফিরে তাকানোর সাহস আর নেই, কারণ পেছনে অপেক্ষা করছে সমাজ। সে পৌঁছে যায় একটি নির্জন জায়গায়, চারদিকে শুধু বালু, আকাশ আর নীরবতা। বাবা মাটিতে হাত দেয়, গর্ত খোঁড়া শুরু হয়। প্রতিটি কোপে তার হৃদয় কেঁপে ওঠে। তখন শিশুটি জেগে ওঠে, চারদিকে তাকায়। তার ছোট্ট কণ্ঠে একটি শব্দ, বাবা। এই শব্দ ইতিহাসে হারিয়ে যায়নি, এই শব্দ হাদিসে সংরক্ষিত।
এক সাহাবী রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলেন, হে আল্লাহর রসুল, জাহিলি যুগে আমার একটি কন্যা সন্তান ছিল। আমি তাকে মরুভূমিতে নিয়ে গেলাম, গর্ত খুঁড়লাম। সে বলেছিল, বাবা বাবা, আর আমি তাকে মাটি দিয়ে ঢেকে দিলাম। এই কথা শুনে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেঁদে ফেললেন, তার দাড়ি ভিজে গেল, সাহাবীরাও কাঁদলেন। এটা কোনো গল্প নয়, এটা কোনো কল্পনা নয়, এটা মানুষের পতনের ইতিহাস। ভাবুন, একজন বাবা নিজ হাতে নিজ রক্তকে মাটি চাপা দিচ্ছে। এই সিদ্ধান্ত এক মুহূর্তে আসেননি, এটা তৈরি হয়েছে বছরের পর বছর। জাহিলি যুগে এমন বাবা একা ছিল না, অনেকেই করেছে, কেউ লজ্জায়, কেউ ভয়ে, কেউ দারিদ্র্যের অজুহাতে। আল্লাহ তাআলা বলেন, তোমরা দারিদ্র্যের ভয়ে তোমাদের সন্তানদের হত্যা করো না। সূরা আল ইসরা আয়াত একত্রিশ। কিন্তু তারা বিশ্বাস করত রিজিক তাদের হাতে। আপনাদের কাছে আমার একটি প্রশ্ন, রিজিকদাতা কে, মানুষ নাকি আল্লাহ? আল্লাহ কোরআনে বলেন, আর যখন জীবন্ত কবর দেওয়া কন্যাকে জিজ্ঞেস করা হবে কোন অপরাধে তাকে হত্যা করা হয়েছিল, সেদিন প্রশ্ন করা হবে শিশুকে নয়, প্রশ্ন করা হবে বাবাকে, সমাজকে, মানবতাকে। আমরা শুধু একটি দৃশ্য দেখলাম, কিন্তু এই দৃশ্য একটি যুগের প্রতিচ্ছবি। তবে এখানেই শেষ নয়। এই অন্ধকারের মাঝেই আল্লাহ প্রস্তুত করেছিলেন একটি আলো, একটি কণ্ঠ যে বলবে, এটা হারাম, এটা জুলুম, এটা মানবতার বিরুদ্ধে। এখন আমরা জানব এই নির্মমতার পেছনে দারিদ্র্য ছিল সত্যকারের কারণ, নাকি ছিল শুধু অজুহাত। মরুভূমির মানুষগুলো বলতো, আমরা গরিব, আমাদের খাবার কম, আরেকটা মুখ মানে আরও কষ্ট। এ কথাগুলো শুনতে বাস্তব মনে হয়, কিন্তু প্রশ্ন হলো, এই ভয় কি সত্যি দারিদ্র্যের নাকি আল্লাহর উপর অবিশ্বাসের? জাহেলি যুগে খাবার সহজ ছিল না, খরা হতো, যুদ্ধ হতো, বেঁচে থাকাই ছিল সংগ্রাম। আর সেই সংগ্রামের মাঝেই শয়তান এসে বলতো, মেয়েকে রেখে কি লাভ, সে কি যুদ্ধ করবে, সে কি রিজিক আনবে? কিন্তু রিজিক আনে কে, শিশু না আল্লাহ? আল্লাহ তাআলা কোরআনে খুব স্পষ্ট করে বলেন, তোমরা দারিদ্র্যর ভয়ে তোমাদের সন্তানদের হত্যা করো না, আমি তোমাদেরকে রিজিক দেই এবং তাদেরকেও। সূরা আল ইসরা আয়াত একত্রিশ। এই আয়াত শুধু একটি নিষেধ নয়, এটি একটি আকিদার শিক্ষা। জাহিলি যুগের মানুষ এই জায়গায় ভুল করেছিল। তারা ভাবত রিজিক সীমিত, আর মেয়ে মানে রিজিকের অংশ কমে যাওয়া। কিন্তু আল্লাহর রিজিক কখনোই সীমিত হয় না, সীমিত হয় মানুষের বিশ্বাস। একজন বাবা নিজের মনকে বোঝায়, আমি নিষ্ঠুর নই, আমি বাস্তববাদী, আমি ভবিষ্যৎ ভাবছি। এই যুক্তিগুলো তাকে শান্ত করে, কিন্তু অপরাধ অপরাধেই থাকে। এক হাদিসে এসেছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যদি আল্লাহর উপর যথাযথ ভরসা করতে তাহলে পাখিদের মতো রিজিক পেতে। পাখিরা তো ভবিষ্যতে খাবার জমায় না, কিন্তু আল্লাহ প্রতিদিন তাদের দেন। তাহলে মানুষ কেন ভাবে আল্লাহ আমাকে ভুলে যাবেন? জাহেলি যুগে এই অবিশ্বাস শুধু কন্যা হত্যায় সীমাবদ্ধ ছিল না, এটা ছিল সমগ্র সমাজের রোগ। মূর্তিকে তারা ভয় পেত, কিন্তু আল্লাহকে বিশ্বাস করত না। আর তাই তারা সন্তানের জীবন বাঁচানোর চেয়ে সম্মান আর পেট বাঁচাতে চেয়েছে। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় তাদের হত্যা করা মহাপাপ। সূরা আল আনআম আয়াত একশো চল্লিশ। এই পাপের মূলেই ছিল আল্লাহর উপর অবিশ্বাস। দারিদ্র কখনোই শিশু হত্যার অনুমতি হতে পারে না, কারণ দারিদ্র পরীক্ষা আর হত্যা অপরাধ। আমরা বুঝলাম জাহেলি যুগের মানুষ শুধু নিষ্ঠুর ছিল না, তারা ছিল ভুল বিশ্বাসে বন্দী। কিন্তু আল্লাহ মানুষকে চিরদিন অন্ধকারে রাখেন না। তিনি পাঠান সতর্কবাণী, তিনি পাঠান প্রশ্ন, আর তিনি রাখেন একটি দিন, যেদিন নিষ্পাপ শিশুরা প্রশ্ন করবে। একদিন আসবে যেদিন সূর্য আর আগের মতো থাকবে না, আকাশ ভেঙে পড়বে, পাহাড় উড়ে যাবে, সমুদ্র থতলে উঠবে। এটা কোনো রূপকথা নয়, এটা কেয়ামতের দিন। সেদিন সব মানুষ দাঁড়িয়ে থাকবে, রাজা ও ভিখারি, শক্তিশালী ও দুর্বল, সবাই সমান। কিন্তু সেই ভিড়ের মধ্যে কিছু মুখ থাকবে যারা কখনো কথা বলতে শেখেনি। তারা হলো জীবন্ত কবর দেওয়া কন্যা শিশুরা। আল্লাহ তাআলা কোরআনে বলেন, আর যখন জীবন্ত কবর দেওয়া কন্যাকে জিজ্ঞেস করা হবে কোন অপরাধে তাকে হত্যা করা হয়েছিল, সূরা তাকবীর আয়াত আট এবং নয়। এই প্রশ্ন শিশুকে দোষী করার জন্য নয়, এই প্রশ্ন অপরাধীকে উন্মোচন করার জন্য। একটি শিশু যে কিছুই জানত না, সে কোনো অপরাধই করেনি, সে শিশুই হবে সাক্ষী। সেদিন শিশু প্রশ্ন করবে, কেন আমাকে মারলে? বরং আল্লাহ তাকে প্রশ্ন করবেন, কোন অপরাধে তোমাকে হত্যা করা হয়েছিল? এই প্রশ্নের কোনো উত্তর নেই, কারণ অপরাধ ছিল না, ছিল শুধু সমাজের ভয়, মিথ্যা সম্মান আর অবিশ্বাস। সেদিন বাবার মুখ কথা বলবে না, তার হাত কথা বলবে, তার চোখ কথা বলবে, তার সিদ্ধান্ত কথা বলবে। নবী মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন প্রত্যেক জুলুমের বিচার হবে, এমনকি একটি চরেরও। তাহলে ভাবুন, একটি জীবন কেড়ে নেওয়ার বিচার কত ভয়ঙ্কর হবে। সেদিন মরুভূমির বালু কথা বলবে, যে বালু নিষ্পাপ দেহ ঢেকে রেখেছিল, যে বালু শব্দ চেপে রেখেছিল। আল্লাহ তাআলা বলেন, আমি আজ তাদের মুখ সিল করে দেব আর তাদের হাত কথা বলবে। সূরা ইয়াসিন আয়াত পঁয়ষট্টি। সেদিন মিথ্যা চলবে না। আমি গরিব ছিলাম, এই কথা গ্রহণযোগ্য হবে না, কারণ আল্লাহ আগেই বলেছিলেন, আমি তোমাদেরকেও রিজিক দেই, তাদেরকেও। আমরা ভবিষ্যতের সেই দিন দেখলাম যেদিন মানুষ ভুলে গিয়েছিল, কিন্তু আল্লাহ শুধু শাস্তির কথা বলেননি, তিনি দিয়েছেন পথ পরিবর্তনের সুযোগ। এই নির্মমতার মাঝেই একদিন একটি কণ্ঠ উঠবে, যে কণ্ঠ বলবে, কন্যারা বোঝা নয়, কন্যারা রহমত, কন্যাদের হত্যা করা হারাম। দীর্ঘ অন্ধকারের পর একটি ভোর আসে। মক্কার আকাশে সূর্য আগের মতোই ওঠে, কিন্তু মানুষের ইতিহাসে সেই দিনটি আলাদা, কারণ সেই ভোরে অজ্ঞতার বিরুদ্ধে প্রথম আলো ছড়াতে শুরু করে। কাবার চারপাশে তিনশো ষাটটি মূর্তি, মানুষ মাথা নত করছে পাথরের সামনে, কিন্তু মানুষের জীবনকে কোনো মূল্য দিচ্ছে না। এই সমাজেই আল্লাহ নির্বাচন করলেন একজন মানুষকে, নাম মুহাম্মদ। তিনি কোনো রাজা ছিলেন না, কোনো সেনাপতি ছিলেন না, তিনি ছিলেন সত্যের বাহক। হেরা গুহা, নীরবতা, আল্লাহর বাণী, পর তোমার প্রতিপালকের নামে। এই একটি আদেশই ইতিহাসের মোড় ঘুরিয়ে দিল। রসুলুল্লাহ সাল্লাহু আলাইসাল্লাম যখন মানুষকে ডাকলেন, তিনি প্রথমেই বললেন, তোমরা মিথ্যা ছেড়ে দাও, দুর্বলদের উপর জুলুম করো না। আর সেই দুর্বলদের মধ্যে সবার আগে ছিল নারী ও শিশু। তিনি স্পষ্ট ঘোষণা করলেন, কন্যা সন্তানকে জীবন্ত কবর দেওয়া হারাম। এই কথা শুধু একটি আইন ছিল না, এই কথা ছিল সমগ্র সমাজের বিরুদ্ধে এক বিপ্লব। মানুষ অবাক হয়ে গেল। তারা বলল, আমাদের বাপ দাদার পথ ভুল। তিনি বললেন, যদি তারা ভুলে থাকে তবে ভুলই ভুল। ইসলাম সম্মানকে নতুন সংজ্ঞা দিল। সম্মান আর শক্তিতে নয়, সম্মান তাকওয়ায়। তিনি বলেন, আল্লাহ তোমাদের চেহারা ও সম্পদ দেখেন না, তিনি দেখেন তোমাদের হৃদয়। এই শিক্ষা ধীরে ধীরে মানুষের হৃদয় বদলাতে লাগলো। যারা একদিন কন্যাকে বোঝা ভাবত, তারা কাঁদতে কাঁদতে তওবা করল। একজন সাহাবী বললেন, হে আল্লাহর রসুল, আমি জাহিলি যুগে একটি বড় পাপ করেছি। তিনি বললেন, ইসলাম পূর্বের সব পাপ মুছে দেয়। এই কথাই হাজারো বাবাকে নতুন জীবন দিল। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কন্যাদের নিজ হাতে কোলে নিতেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরে এলে তিনি দাঁড়িয়ে যেতেন। এই দৃশ্য সমাজের জন্য ছিল একটি জীবন্ত শিক্ষা। যে সমাজে কন্যাকে মেরে ফেলা হতো, সেই সমাজে কন্যাকে সম্মান দেওয়া হলো। ইসলাম শুধু নিষেধ করেননি, ইসলাম বিকল্প দিয়েছেন: ভালোবাসা, দয়া, জান্নাতের সুসংবাদ। এই আলো পৃথিবীর বুকে এখনো থামেননি। আল্লাহ আমাদের হেদায়েত দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।